আসসালামু আলাইকুম, AR design and planning কনসালটেন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন একটি ডিজাইন দেখাচ্ছি, এটা দুবাই প্রবাসী জনাব দিলওয়ার ভাইয়ের আজকে ডিজাইন চারতলার ভবনটি সম্পূর্ণ করা হলো। দেখতে পাচ্ছেন বিল্ডিংটির সামন ভিউ এটি, এবং এটি হলো টপ ভিউ, উপর থেকে দেখলে কী রকম দেখা যাবে টপ ভিউ এটি, এবং এটি হলো ফ্রন্ট ভিউ, বিল্ডিংটি সামন থেকে কীরকম দেখা যাবে এটা ফ্রন্ট ভিউ। এবং এটা হলো স্ট্রাকচারাল ডিজাইন, এখানে ফুল আপনার ডিজাইন রয়েছে, স্ট্রাকচারাল ডিজাইনে কী কী থাকবে এখানে। তারপরে হচ্ছে আর্কিটেকচারাল ডিজাইন, এই ডিজাইনটির ভিতরে কী রকম হবে এবং কি কি রয়েছে আর্কিটেকচারের ফুল ডিজাইন এখানে রয়েছে। এবং এটি ইলেকট্রিক্যাল ডিজাইন, এই দেখতে পাচ্ছেন ইলেকট্রিক্যাল বই করে দেওয়া হয়েছে। এবং আরেকটি হলো প্লাম্বিং ডিজাইন, এখানে যে স্যানিটারি যে পাইপগুলো হবে কোন দিক দিয়ে হবে এটা সব উল্লেখ করা রয়েছে। এই হলো আমাদের, এটি হলো দিলওয়ার ভাই বাসা, এটি হলো আমাদের বরিশাল জেলার সদরের মধ্যে এই ডিজাইনটি হবে। তাই আপনাদের ডিজাইন বা প্ল্যানের পরামর্শ হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।